চলছে জামাতে ইসলামের জাতীয় সমাবেশ, লোকে লোকালয় লোকজন হচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে হচ্ছে আমাদের প্রান্ত বাবু আমাদের সাথে আছে, আমরা একটু তার কাছ থেকে জানতে চাই আজকের এই সমাবেশটা আসলে কি হচ্ছে।
আজকে জামাত ইসলামের যে জাতীয় সমাবেশ বা মহা জাতীয় সমাবেশ যেটি, সেটিকে ঘিরে সকাল থেকে কেন গত রাত থেকে আমরা দেখতে পাচ্ছি যে জনতার স্রোত নেমেছে, যেই স্রোতে মোটামুটি অনেকটাই নাকাল জনজীবন, কোনো গাড়ি ঘোড়া চলছে না। তবে এটি একটি ভালো লাগছে যে জামাতে ইসলাম তারা উন্মুক্ত পরিবেশে স্বাধীনতার পর থেকে এই প্রথম ব্যাপকভাবে তারা এইভাবে একটা সভা সমাবেশ করতে পারছে। বাংলাদেশের মাটিতে যারাই আছে, যেই দলই আছে, সবাই উন্মুক্ত সভা সমাবেশ করবে, এটাই স্বাভাবিক। কারণ স্বাধীন দেশ, স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব, এখানে সবারই অধিকার আছে, একজন নাগরিক অধিকার আছে, সে তার মন খুলে তার দাবি চাইবে। কিন্তু যখন ন্যায় এবং ইনসাফ কায়েম হবে, তখন বিষয়টা যেটা হবে যে তখন দেশে আপনার যে ন্যায্য অধিকার, সেই অধিকারটি চাওয়ার আগে আপনি পেয়ে যাবেন। আপনাকে চাইতে হবে না, সেই দাবিতে অনশন করতে হবে না, সেই দাবিতে মহাসমাবেশ করতে হবে না, সেই দাবিতে প্রেস ক্লাবের সামনে ঘুমিয়ে থাকতে হবে না। ন্যায় ইনসাফ কায়েম এটাকেই বলে। যখন আপনার ন্যায় ইনসাফ কায়েম হবে, তখন আপনি নিজের দাবিটা আপনাকে বলার প্রয়োজন নাই। যেই সরকার প্রধান থাকবে, যিনি প্রধান থাকবেন, যিনি আমির থাকবেন বা যেই থাকবেন, উনি আপনার দাবি নিজেই প্রাপ্য দাবি পৌঁছে দিবে আপনার ঘরে। এটাই হওয়া উচিত। তবে আজকে জামাতের যে মহাসমাবেশ ঘিরে মনে হচ্ছে যেন নেতা কর্মী।
একটি জনতার স্রোত নেমেছে। সেই স্রোতের মাধ্যমে তারা জানান দিতে চাচ্ছে যে আগামীতে বিগত দিনে যা ঘটে গেছে সেটি আর আগামীতে ঘটবে না, বৈষম্য থাকবে না, সন্ত্রাস থাকবে না, হানাহানি থাকবে না। সন্ত্রাস হানাহানি মুক্ত একটি সুন্দর ন্যায় ইনসাফের বাংলাদেশ তারা প্রতিষ্ঠিত করতে চায় এই জনস্রোতের মাধ্যমে। সেটিতে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গত রাত থেকে এবং সকাল থেকে সারা বাংলাদেশের জামায়াতের যারা নেতা কর্মী রয়েছেন তারা স্বতঃস্ফূর্তভাবে, বাধাহীনভাবে, এবং তারা বলছেন যে স্বাধীনতার পর থেকে আমরা যত সমাবেশ করেছি লুকিয়ে ছাপিয়ে এবং মসজিদের কোণে বসে অথবা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসে আমাদেরকে এই ধরনের সভা সমাবেশ অথবা তাদের আন্দোলন করতে হয়েছে, কিন্তু এবার উন্মুক্ত পরিবেশে করতে পেরে সরকার প্রধানের প্রতি তারা কৃতজ্ঞ প্রকাশ করেছেন, প্রশাসনের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করেছেন এবং তারা চান আগামীতে এভাবেই সকল দল, সকল রাজনৈতিক দল এভাবেই তারা সভা সমাবেশ তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করে যাবে। এতে যেন কোনো কেউ বাধাগ্রস্ত না করে এবং নতুন করে এই সোনার বাংলাদেশ যেন সোনার মানুষে পরিণত হয়, কেউ যেন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না করে, নতুন করে কোনো স্বৈরাচারের আগমন আবির্ভাব যেন আর না ঘটে এবং যারা স্বৈরাচারী করে গিয়েছে তাদের যেন যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি হয়, জনতা এটি দেখে যেন উল্লাস করতে পারে এবং এ থেকে যেন যারা আছে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। আগামীতে স্বৈরাচারের কোনো ধরনের ঠাঁই এই বাংলাদেশে আর হবে না, এমনটি প্রত্যাশা করছেন জামায়াতের জামায়াতে যারা এসেছেন সকলে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে, আমি এখন মৎস্য ভবন মোড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মৎস্য ভবন মোড়ের এখন যে পরিস্থিতি, খুব সুন্দর একটি পরিস্থিতি, শৃঙ্খলভাবে, এবং যত রাজনৈতিক দল তারা বিভিন্ন সময় সভা সমাবেশ বসে কোনো না কোনো বিশৃঙ্খল পরিস্থিতি হয়, তবে নির্বিঘ্নে সুন্দর পরিস্থিতি ভাবেই তারা বৃহৎ একটা জামায়াতের মহাসমাবেশ তারা পালন করছেন, কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নেই। এভাবেই আগামীতে হবে এমনটাই প্রত্যাশা করছেন সকলে।